আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, প্রিয় দেশবাসী, 20শে এপ্রিল 2025 রোববার বিভিন্ন জাতীয় দৈনিকে নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়। এ সুপারিশমালার মধ্যে রয়েছে পারিবারিক আইনে সব বৈষম্য বিলুপ্ত করা তথা উত্তরাধিকারে নারী পুরুষের সমান অধিকার প্রতিষ্ঠা করা। নয়া দিগন্ত, 22শে এপ্রিল, পৃষ্ঠা 9, কলাম 1। আমার দেশ পত্রিকায় ছেপেছে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন, উত্তরাধিকারে নারী পুরুষের সমান অধিকারের সুপারিশ। আমার দেশ, পৃষ্ঠা 1, কলাম 5 ও 6। আবার পৃষ্ঠা 2-এ লেখা আছে, উত্তরাধিকারে নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে হবে। আমার দেশ, পৃষ্ঠা 2, কলাম 5, তারিখ 20/5/25। তো সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এই নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্যরা যারা রয়েছেন, তাদের অনেকগুলো প্রতিবেদনে অনেকগুলো সুপারিশ ভালো, সুন্দর, কিন্তু আরও অনেকগুলো এমন সুপারিশ রয়েছে যেগুলো ইসলাম তথা কোরআন হাদিসের সাথে সরাসরি সাংঘর্ষিক রয়েছে। এতে করে বোঝা যায় যে এই সংস্কার কমিশনের সদস্যরা আসলে ইসলাম সম্পর্কে, কোরআন সুন্নাহ সম্পর্কে সঠিক ধারণা রাখেন না, অথবা পরিকল্পিতভাবে দেশের আভ্যন্তরে তর্ক বিতর্ক সৃষ্টির উদ্দেশ্যে এসব করা হয়েছে। তো এ নিয়ে পত্রিকাতে এবং ফেসবুকে, ইউটিউবে এবং টিভি টক শোতে দেশব্যাপী বিতর্ক অব্যাহত রয়েছে। আমি এ ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি তুলে ধরতে চাই, আর সেটি হলো যে নারী পুরুষে উত্তরাধিকারে সমান অধিকার নয়, বরং ন্যায্য অধিকার। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ন্যায্য অধিকার প্রদানের আদেশ করেছেন। এ ব্যাপারে দুই তিনটা পয়েন্টে আপনাদের সামনে কিছু জরুরি কথা বলতে চাই। যারা বোঝার জন্য, জানার জন্য এই আলোচনাটুকু শুনবেন, আশা করা যায় তার ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের রব, আমাদের খালেক, সৃষ্টিকর্তা, আমাদের মালিক, আমাদের হাকিম এবং বিধানদাতা। তিনি নিজেই বলেছেন, "আলা লাহুল খালকু ওয়াল আমরু।" জেনে রাখো, সৃষ্টি এবং আদেশ, সৃষ্টি এবং হুকুম একমাত্র তারই। যেহেতু তিনি আমাদের সবাইকে সৃষ্টি করেছেন, তিনি তার দয়া মায়া দিয়ে আমাদের লালন পালন করছেন। তিনি কারো প্রতি অবিচার, জুলুম করেন না, করবেন না। তিনি নিজেই বলেছেন, "ওয়ালা ইয়াজলিমু রব্বুকা আহাদা।" হে নবী মুহাম্মদ, আপনার রব কারো প্রতি অবিচার করেন না, কারো প্রতি জুলুম করেন না। সুবহানাল্লাহ। বুখারী শরীফে হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে হাদিস, "আতি কুল্লা জি হাক্কিন হাক্কাহু।" তো প্রত্যেক পাওনাদারকে, হকদারকে তার প্রাপ্য হক দিয়ে দাও, প্রত্যেক তার প্রাপ্য হক দিয়ে দাও। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন সকল সৃষ্টির ন্যায্য অধিকার, বেঁচে থাকার অধিকার নিশ্চিত করেছেন। তিনি নিজেই কুরআনে ঘোষণা দিয়েছেন, "ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা।" পৃথিবীতে বিচরণশীল এমন কোনো জীব প্রাণী নেই যার রিজেকের দায়িত্ব আল্লাহর উপর নয়। সুবহানাল্লাহ। তো ইসলাম যে ব্যাপারে পরিষ্কার মানব জাতিকে ধারণা দিয়েছে, সেটা হলো যে মানবীয় মৌলিক অধিকারে নারী পুরুষ সকলের সমান অধিকার। মানবীয় মৌলিক অধিকারে নারী পুরুষ সকলের সমান অধিকার ইসলাম নিশ্চিত করেছে। এই মানবীয় মৌলিক অধিকার হচ্ছে পাঁচটি: খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা। এই অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটি অধিকারের নারী পুরুষ সবাই সমান অধিকার লাভ করেন। এতে ইসলামে কোনো দ্বিমত নেই, মতভেদ নেই, এটা সকলের সমান অধিকার। আর উত্তরাধিকারে নারী পুরুষের সমান অধিকার নয়, বরং ন্যায্য অধিকার। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব, পালনকর্তা, রিজেকদাতা, তিনি এটা নির্ধারণ করেছেন। এটা বাস্তবতার আলোকে মহান আল্লাহ এই বিধান বা হুকুম দিয়েছেন। বাস্তব অবস্থার নিরিখে এই বিধান দিয়েছেন। এটা সম্মান অসম্মানের দিক থেকেও নয়, এটা ছোট বড় হওয়ার দিক থেকে নয়, এটা বাস্তবতার আলোকে আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান দিয়েছেন। কারণ তিনি হলেন আল হাকামুল আদলু, আল হাকামুল আদলু, তিনি চূড়ান্ত ফয়সালা দানকারী এবং পরম ন্যায়পরায়ণ। তিনি বলেছেন, লিজ্জাকারে মিসলু হাজ্জিল উনসিয়াইন, প্রত্যেক পুরুষের অংশ দুজন নারীর অংশের সমান। তিনি আলোচ্য আয়াতের শেষাংশে বলেছেন, ফারিদাতাম মিনাল্লাহ ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা, যে এ বিধান আল্লাহর পক্ষ হতে নির্ধারিত, নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞানী এবং প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত 11। এখন কন্যাকে পুত্রের অর্ধেক অংশ দেওয়ার কারণ কি, এইটা যদি আমরা বুঝতে পারি, তাহলে ওই উপর্যুক্ত যে কথা, প্রত্যেক পুরুষের অংশ দুজন নারীর অংশের সমান, এর থেকে বাহ্যিত যে ভুল বুঝাবুঝি তৈরি হয় স্থূল বিবেক সম্পন্ন লোকদের মাঝে, এটা দূর হয়ে যাবে। সেটা কিভাবে? কন্যাকে পুত্রের অর্ধেক অংশ দেওয়ার কারণ হল স্ত্রীর ব্যয়ভার পুরুষের উপর ন্যস্ত, স্ত্রীর ব্যয়ভার পুরুষের উপর ন্যস্ত। এই পুত্র বিবাহ করে তার স্ত্রীর ব্যয়ভার বহন করে, তার খরচ দ্বিগুণ হয়। আর কন্যাকে বিবাহের মাধ্যমে পাত্রস্থ করা হয়, এখানে কন্যার উপর ব্যয় করার কোনো দায়িত্ব নেই।
কন্যার সম্পদ প্রাপ্তির পথ বহুবিধ। সে পিতার অংশ হতে পায়, স্বামীর পক্ষ হতে মোহর পায়, স্বামীর সম্পদেরও অংশ হতে পায়। সেজন্য পৈতৃক সম্পত্তি হতে পুত্রের অংশের অর্ধেক দেয়া হয়। কন্যা পাত্রস্থ হলে সব ব্যয়ভার তো স্বামীর উপরে বর্তায়, নিজকে কোনো খরচ করতে হয় না, উপার্জন করাও বাধ্যতামূলক নয়। পুরুষেরা ঘরে বাইরে কাজ করেন, নারীরা ঘরে কাজ করেন, বাইরে নয়। যেসব নারীরা ঘরের বাহিরে কাজ করেন, তারা প্রাকৃতিক কারণে যথাযথ দায়িত্ব পালন করতে পারেন না। বাচ্চা গর্ভে ধারণ, সন্তান প্রসব, মাতৃকালীন ছুটি, মাসিক পিরিয়ড ইত্যাদি তাদের এই উপার্জন বা কর্মক্ষেত্রে কাজে এই সমস্ত অসম্পূর্ণতা রয়েছে। তাই একটু গভীরভাবে চিন্তা করলে দেখা যায়, মহান আল্লাহর মিরাস বন্টন ব্যবস্থা যথার্থ, যুক্তি ও ন্যায়সঙ্গত। মহান আল্লাহ তাদেরকে কম দেননি, বরং বেশি দিয়েছেন। ইসলাম নারীদের যে অধিকার দিয়েছে, যে মর্যাদা দিয়েছে, পৃথিবীর অন্য কোনো মতাদর্শ তার কিঞ্চিত দেয়নি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি ধর্মেও আপনার সেই রকম মূল্যায়ন করেনি, যেভাবে ইসলাম মূল্যায়ন করেছে, মর্যাদা দিয়েছে, সম্মান দিয়েছে। তো আশা করি আপনারা আমার এই সংক্ষিপ্ত আলোচনা থেকে বুঝতে পেরেছেন যে এটা ইসলাম নারীর প্রতি অবিচার করেনি, তাকে ন্যায্য অধিকার দিয়েছে এবং ঘরের ভিতর তাকে রানীর মর্যাদা দিয়েছে। সন্তানদের উপরেও পিতামাতার খেদমত সেবা আবশ্যক, বিশেষ করে মার সেবা খেদমত করার কথা অত্যধিক গুরুত্ব দিয়ে কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। আশা করি আমার এই সংক্ষিপ্ত আলোচনা থেকে ভুল বোঝাবুঝি অনেকাংশে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের সবাইকে সত্য, সঠিক এবং ন্যায়কে জানার, বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।